নমস্কার আজ আমার ছোট্ট কবিতা রেজুয়ান শুভর লেখা কবিতা আমি না হয় ভালোবাসলাম যুগের বিপরীতে আমার সম্পূর্ণ কবিতা শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল তুমি না হয় চলেই যাবে তোমার নতুন শহর হবে আমি না হয় ভালোবাসলাম যুগের বিপরীতে আবেগ দিয়ে রাঙিয়ে দিলাম মনের কবিতাকে আকাশটাও মেঘলা জলে আকল নীল ছবি দুনিয়া জুড়ে নিষেধ হল তোমার পাবার দাবি তুমি না হয় ছেড়েই যাবে তোমার নতুন গল্প হবে আমি না হয় মানিয়ে নিলাম স্মৃতির সাথে বাস বুক পকেটে লুকিয়ে নিলাম কঠিন দীর্ঘশ্বাস হাতঘড়িটায় ঘড়িটায় অপেক্ষারা মুখটা নিল চেপে কোথায় যেন বৃষ্টি এলো ঝোড়ো হাওয়ার স্রোতে তুমি না হয় ভুলেই যাবে তোমার নতুন তুমি হবে আমি না হয় ঠকে গেলাম ভালোবাসার নামে কাছের টুকরো কুড়িয়ে নিলাম পা বাজারের খামে চশমার নিচে ঝাপসা হলো অভিযোগহীন চোখ কি যেন কি একটু হাসি মাখিয়ে নিল ঠোঁট তুমি না হয় চলেই যাবে তোমার নতুন শহর হবে আমি না হয় ভালোবাসলাম যুগের বিপরীতে আবেগ দিয়ে রাঙিয়ে দিলাম প্রেমের কবিতাকে রাতে স্রোতে মিলিয়ে দিলাম আমার দুঃখ নামের কালো তোমার শহরে ছড়িয়ে থাক একশো কোটি আলো তোমার হোক ভালো তবু তোমাদের হোক ভালো তোমাদের হোক ভালো নমস্কার